আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের প্রিয় কিছু রেডি ড্রেস নিয়ে। আমার ত্রিকন্যার নিজস্ব ফ্যাক্টরিতে সকল ড্রেস তৈরি হয় মানসম্মতভাবে এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন ড্রেস তৈরি হয়। আপুরা যারা এখনো পর্যন্ত আমাদের ত্রিকন্যায় যুক্ত হন নাই বা নেন নাই, তাদের কাছে রিকোয়েস্ট করব তাড়াতাড়ি করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে সাথে থাকবেন। পুরো ড্রেসটাই হচ্ছে বেগুনি, লাইট বেগুনি যেটাকে বলে ওইটা, এবং সাথে হচ্ছে অল ওভার কট পাইপিং। অসাধারণ একটা রেডি ড্রেস পেয়ে যেতেছেন আমাদের ত্রিকন্যায়। আমাদের ত্রিকন্যায় রেডি ড্রেসের সাইজ হয় হচ্ছে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত আপুরা। লং হয় হচ্ছে ড্রেসের চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ। আর ড্রেসের কোয়ালিটি হয় হান্ড্রেডে হান্ড্রেড। ড্রেসের যে সেলাই কোয়ালিটি আপুরা দেখলে একদম আপনাদের মাথাটা নষ্ট হয়ে যাবে। এত সুন্দর, এত সুন্দর একটা ড্রেস আপনারা হাতে পাবেন যখন অর্ডারটা কনফার্ম করবেন। অর্ডার কনফার্ম করতে হলে চৌষট্টি জেলা জেলার থেকেই আপনারা অর্ডার করতে পারবেন। সেই চৌষট্টি জেলা থেকে ঘরে বসে ড্রেস কিভাবে পাবেন, স্ক্রিনশট নেবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন এবং তিনশো টাকা বিকাশ করে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তাহলে আপনারা আপনার হাতে ড্রেসটা পেয়ে যাবেন, বাকি টাকা হাতে পাওয়ার পরে দিবেন। ইস রে, কি সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে একদম জবা ফুলের একটা ভাইব আছে, অসাধারণ ড্রেসটা। আর এটার সাথে থাকবে হচ্ছে ব্ল্যাক কালারের একটা সালোয়ার, আর থাকবে হচ্ছে নামাজির দুপাট্টা। এই অসাধারণ ড্রেসটির দাম থাকবে মাত্র ষোলোশো টাকা। এই ষোলোশো টাকার ড্রেস আপনারা পেয়ে যেতেছেন আমাদের ত্রিকন্যায় প্রিমিয়াম কোয়ালিটি ডিজিটাল প্রিন্টের মধ্যে সুইস কটন। যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন। আপুরা শপে শুধু কিনতেই আসতে হবে এমন কোনো কথা না। কখনো কখনো মন খারাপ হয়, কখনো কখনো ঘরে থাকতে বোরিং লাগে, কখনো কখনো মনে হয় যে শালার এত কাজ করেছি, যাই না একটু বাড়িতে ঘুরে আসি। কারণ আমাদের মহিলা মানুষের জন্য কিন্তু চায়ের কোনো দোকান নাই, কোনো কফি শপ নাই। তাই আমরা কি করি জানেন, ছোট্টখাট্ট কোনো শপিং মলে ঢুকে একটু ঘুরে টুরে আসি, মনটাকে ফ্রেশ করে চলে যাই। তো ত্রিকন্যায়ও এসে আপনারা আজ না আজ আসছেন ঘোরার জন্য, কিনতে হবে এমন কোনো কিছু না। আজ না কেনেন কাল তো অবশ্যই কিনবেন, কিন্তু ঘুরে দেখে যাবেন আপুরা যে কি ড্রেস তৈরি করে ত্রিকন্যার নিজস্ব ফ্যাক্টরি থেকে। হান্ড্রেড পার্সেন্ট সেলাই কোয়ালিটি এবং পিওর কটনের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে ড্রেস পেয়ে যাবেন। কিছু ড্রেস আছে সুইস কটনের, সেগুলোও কিন্তু একদম অনেক আরামদায়ক। ওটা সুইস কটন দেখে যে আপনার মনে হবে যে এই ড্রেসটা হয়তো বা পরতে আরাম লাগবে না, না, এটাও অসাধারণ একটা ড্রেস। তো এই ছিল আমাদের আজকের ভিডিওতে খুব সুন্দর একটা ইয়েলো কালারের ড্রেস, যে ড্রেসটা দোপাট্টাটা হচ্ছে কি সুন্দর রংধনুর একটা কালার আছে।
এই ড্রেসটা যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নেবেন, চৌষট্টিটা জেলা থেকে আপনারা নিতে পারবেন। আর যারা আমাদের ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের শপে চলে আসবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।